একদমই ভালো লাগা তো বটেই কেননা আমি কিউরিয়েশনটাকে এখন খুব সিরিয়াসলি নিই এখানে কিউরিয়েশন করছি না দে চার বছর হলো কিছু লোকে হয়তো ভুলে গেছে কিন্তু পাঁচ বছর লাইভ এন সিরিজ করেছি সিদ্ধার সঙ্গে যেটাতে অন্তত সাড়ে চারশো কনসার্ট কিউরেট করেছিলাম সেই সময়টা সেরেন ডি গোয়াতে কিউরেট করি সেখানেও অনেক ধরনের শো করি দ্য আইডিয়া এসছে আজকের তারিখে কিন্তু মিউজিক শোনার অডিয়েন্স বিশাল মানুষ কিন্তু এটা একটা ভুল ধারণা যে খালি তারা বলিউড শোনে তারা খালি সিনেমা সঙ্গীত শোনে না একদমই না উল্টোটা যদি এখন গিয়ে দেখা যায় যে আমাদের হলে টিকিট কেটে যতগুলো লোক এসছে যদি আমরা গিয়ে একটা সিনেমা হলে ঢুকি আমি দেখবি যে তার থেকে অনেক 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 কম মানুষ কিন্তু মিউজিক শুনতে আসে এবং আমাদের কনসার্ট ভর্তি করে আসে আর আমাদের কনসার্ট না হলেও আসে অনেকের মানে ভালো আর্টিস্ট ইয়াং গান বাজনা করছে তাদের কনসার্ট শুনতেও হল ভর্তি হয় তো এতখানি যখন ডিমান্ড আছে আমরা কেন সেটা দেব না। নাথ ফেস্টিভ্যালে আমি যেটা করার চেষ্টা করি এখন স্পেশালি যে ক্লাসিক্যাল থেকে শুরু করে ক্লাসিক্যাল ভিত্তিক যতগুলো ফর্ম আছে সেইগুলোকে সামনে নিয়ে আসা কারণ এই ফর্মগুলো কিন্তু নতুন অনেকগুলো ফর্ম নতুন আজকে যেভাবে তন্ময় বাজাচ্ছে তন্ময় দেওয়চাকে সেই স্টাইল অফ প্লেয়িংটা কিন্তু বেশ অন্যরকম আমরা যেটা করতে যাচ্ছি ট্রান্সফরমেশনে সেখানে দেখা যাবে যে মহেশ রাগবান জিও স্ট্রেট বাজাচ্ছে মানে ইজ প্লেইং দ্য আইপ্যাড পিওর ক্লাসিক্যাল অন আইপ্যাড এই যে ফিউজন ফর্ম্যাটটা গত বছর আমরা গজল আমি কিউরেট করেছিলাম গজল ইজ অলসো বেসড অন ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক এই যে পুরো ক্লাসিক্যাল ভিত্তিক জগৎটা এইটা লোকের সামনে তুলে ধরা ধরার দরকার এই জন্য যে মানুষ জানে না যে ক্লাসিক্যালের কন্ট্রিবিউশনটা কি আপনারা যা শুনছেন তার একটা বিশাল অঙ্গ কিন্তু অংশ কিন্তু ক্লাসিক্যাল থেকেই এসেছে সেই জিনিসটা না দিয়ে আমরা প্রেজেন্ট করি এবং এভরি ডে উই হ্যাভ হাউসফুল শো এবং মানুষ যেভাবে শোনে যেভাবে বলে সারা বছর বলতে থাকে স্যার এই বছর কী হবে কি কি হবে কি কি করা যাবে তো এই ডিমান্ডটা তৈরি হয়েছে আমার খুব আনন্দ এবং অফকোর্স দায়িত্ব বাড়ছে আর ভালো ভালো কিন্তু এত আর্টিস্ট আছে আমাদের ভারতবর্ষে ভালো ভালো আর্টিস্ট যে তাদেরকে কিউরেট করার জন্য সত্যি আমিও বসে আছি তারাও আসার জন্য মুখিয়ে আছে তার মানে কোনো দিন কলকাতায় বাজায়নি আজকে প্রথম মানে হামরিম সোলো বাজাচ্ছে সো দিস ইজ এ ওয়ান্ডারফুল পিরিয়ড অফ টাইম যেখানে মানুষ কিন্তু একরকম একটা সাউন্ড নিয়ে পড়ে নেই আর তারা ঠিক যেরকম সিনেমাতেও ওটিটিতেও বিভিন্ন ধরনের সিনেমা দেখছে সেরকম মিউজিকও কিন্তু কনজিউম করছে যত রকম মিউজিক সব মানে ডেথ মেটাল থেকে শুরু করে ভজন উবধি তারা সব শুনতে রাজি আছে যদি ভালো হয় আর্টিস্ট ভালো কিনে সেটা দেখতে হবে সো ডেফিনেটলি নাথ উই আর ভেরি প্রাউড অফ নাথ বিগ থ্যাংকস টু দ্য ভারতীয় বিদ্যাভবন আমার মাথা এখনো নড়ছে বিকজ ওখানে এখন প্রোগ্রাম হচ্ছে খুব খুব সুন্দর সুন্দর আর্টিস্ট অ্যান্ড আই এম রিয়েলি হ্যাপি দ্যাট অডিয়েন্স নাথ ফেস্টিভাল সিজন ফোর এত সাকসেসফুল করেছে উই আর রিয়েলি গ্রেটফুল টু এভরি ওয়ান ফর কামিং এন্ড মেক ইট সো সো সাকসেসফুল মানে অ্যান্ড থ্যাংকস টু বিক্রম যে এত সুন্দর কিউরেশন করেছে এইরকম কিউরেশন কলকাতার অডিয়েন্সে দেখেনি সো আপনারা নিশ্চয়ই নেক্সট সিজনও আসবেন অ্যান্ড হারতে পিদে হবেন দে আর সো মাচ সাপোর্টিভ টু দিস কাইন্ড অফ কনসেপ্ট আমি কারণ নিশ্চয়ই নাম বলেছি আমি বলে লাভ নেই কারণ এই ধরনের মানে ইন্ডিয়ান থেকে সবার কাছে একটা অন্য ধরনের কিউরেশান সেটা আর প্রত্যেকবার যিনিবিলা সভাঘরে এটা হয় অ্যান্ড আশা করি আপনাদের আশীর্বাদ থাকবে তো এরকমই চলবে থ্যাংক ইউ সো মাচ নাথ ফেস্টিভ্যালের চতুর্থ বছর এটা বিক্রম আমার প্রিয় বন্ধু এবং পণ্ডিত বিক্রম ঘোষ এটা গত চার বছর ধরে কিউরেট করছে অসাধারণ কিছু কিউরেশন এবং বিশেষ করে আজকে দাঁত ফেস্টিভ্যালের শেষ দিন আমরা এত ধরে যেটা দেখলাম সেটা তন্ময় দেওচাকে হারমোনিয়াম আমি বহুদিন এত ভালো হারমোনিয়াম শুনিনি প্রায় গত এক ঘন্টার উপর ধরে এত অসাধারণ একটা পেশকাস অপূর্ব লাগলো এবং বিক্রম যে এইরকম শিল্পীদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তুলে নিয়ে এসে তাদের এখানে আমাদের সাথে পরিচিত করাচ্ছে এটা একটা বিশাল ব্যাপার এরপর অবশ্য বিক্রমের নিজের শো রয়েছে ট্রান্সফরমেশন সেটাও শোনার আগ্রহী রয়েছে নাথ ফেস্টিভ্যালের মতো এটা আরও আরও অনুষ্ঠান হোক কলকাতায় হতে থাকুক তবে একটা কথা যেটা খুব বলবো সেটা হচ্ছে যে টিকিট বিক্রি করে শো হচ্ছে এবং হল পরিপূর্ণ এটা একটা অসাধারণ জিনিস এবং ক্লাসিক্যাল মিউজিকের প্রতি মানুষের যে ভালোবাসা আছে অন্তরের ভালোবাসা আছে সেটা এটাই সি নাদ ইজ সামথিং বিট বি এড কনসেপ্টরাইজড থ্রি ইয়ার্স ব্যাক এন্ ইস দা ফোর্থ সিজন বিচ বি আর হাভিং ইজ পার্টিকুলার ফেস্টিভ্যাল It's a great festival curated by Pandit Bipkal Ghosh. He's a very, very brilliant and, and a very innovative curator, I would say, who has been curating festivals throughout India and abroad. And uh, Bharati Vidya Bhavan is very lucky to have him on our board to curate this particular Nath. And this year, the fourth season which we have, it's totally different from uh, what we had in the last three seasons absolutely mesmerizing performances which is being done by all the artists and today we are having this harmonium solo something which is unheard of in indian music or indian classical music for a very very long period of time and the performance is something should be experienced by the people and finally i thank all the calcutta audience who have got so much of faith in us in Bhardi Bhavan as well as with Vikram Ghosh, who has come in large number to fill up the entire seats of the GD Birla Sabhagra. Thank you.